আসসালামু আলাইকুম তো আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের মণিপুরি তাঁতার শাড়ি কালেকশন কবে আসবে আমাদের অলরেডি আজকে প্রচুর পরিমাণের এই মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন চলে আসছে যেটা আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে এই শাড়িগুলো আপনারা পাবেন চারতলার ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং আজকের ভিডিওতে আমরা অরিজিনাল মণিপুরি তাতে শাড়ি প্রায় দিচ্ছে মাত্র আটশো টাকায় অনলি এইট হান্ড্রেডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এটা দেখেন মাসালে এটাও খুব সুন্দর এটা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ বর্ডারের মধ্যে সুতার কাজ করা এবং দুই পাশের বর্ডার কিন্তু টেম্পোর বর্ডার ইভেন গঙ্গা যমুনা বর্ডার করা আছে অনেক সুন্দর ডিজাইন আমরা প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দিচ্ছি মাত্র আটশো টাকায় দেখো প্রচুর কালেকশন আছে আমাদের ট্রেডিশনাল আপনারা পাবেন এটা মধ্যে গঙ্গা যমুনা বর্ডার থাকবে এবং বর্ডার থাকবে মধ্যে মধ্যে দেখেন অল ওভার বর্ডার মধ্যে সুতার কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন এটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালার এটা এটা ম্যাজেন্ডা কালার মধ্যে এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন পারের প্যানেলটা দেখেন গঙ্গা যমুনা বর্ডার করা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট গাউসরিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমাসের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাড়ি থেকেই শাড়িগুলো নিতে পারবেন এটা নেভি ব্লু কালার এটা নেভি ব্লু কালার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা টেম্পোর বর্ডার করা প্লাস গঙ্গা যমুনা বর্ডার করা আছে অনেক সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন এই শাড়িগুলো আমরা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এটা সিঁত লালের মধ্যে এটা এটা সিঁত লাল কালার গ্রিন কালার কম্বিনেশন গ্রিন এবং পার্পলের কম্বিনেশন করা থাকবে প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন অথবা শোরুমে চলে আসেন ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নূর মেঞ্চন নুর মেঞ্চনের চারতলা হচ্ছে পুনিমেশড়ি এটা মফ পিঙ্ক কালার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কালার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এই শাড়িগুলো আমরা এগুলা এগুলা বাইরে সেল করে পনেরোশো ষোলোশো টাকা কিন্তু আমরা কত টাকায় দিচ্ছি রিফার্ট মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা এটা সিগ্রিন কালার অনেক সুন্দর অল ওভার গর্জেস কাজ করা প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এটা দেখেন এটা বাদামি টাইপের একটা কালার অনেক সুন্দর এটা বাদামি টাইপের একটা কালার একটা কালার এটা দেখেন নেভি ব্লু কালার মার্শাল্লাহ কালারগুলো দেখেন তো কি প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর এই শাড়িগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 টাকা টাকা অফার এটা এটা লালের মধ্যে পার্পল এবং ইয়েলো কালারে কম্বিনেশন করা দুই পাশে গঙ্গাযমুনা বর্ডার প্লাস হচ্ছে বর্ডার করা থাকবে তো এই শাড়িগুলো যারা নিবেন আমাদের ট্রেডিশনাল শোরুমের মধ্যে আসবেন এই ট্রেডিশনাল শোরুমের মধ্যে সব ধরনের কালেকশন পাবেন আপনারা কটনের সব ধরনের কালেকশন পাবেন এটা ব্ল্যাক কালার যারা ব্ল্যাক লাভার আছেন যারা ব্ল্যাক ক্লাভার আছেন এখন স্ক্রিনশট শর্ট দিয়ে আরেকটা কনফার্ম করে ফেলবেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এটা পার্পল কালার এটা পার্পল কালারের মধ্যে দেখেন গুলা দেখেন মার্শাল্লাহ সেই সেই মাত্র এইট হান্ড্রেড এইট দিচ্ছে এই শাড়িগুলো এটা অ্যাশ কালার এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এটার প্রাইসও মাত্র আটশো মাত্র আটশো এটা ফিরোজা টাইপের একটা কালার ফিরোজা কালারের মধ্যে ম্যাজেন্টা পিঙ্ক এবং ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে এটার প্রাইসও মাত্র আটশো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম